প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো Anik Job News থেকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আপনারা জানেন আমি সরকারি, বেসরকারি, এনজিও জব, ডিফেন্স জব সব ধরনের চাকরির খবর আমি আমার চ্যানেলের মাধ্যমে প্রকাশ করে থাকি। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সেই সাথে পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দিবেন। নিত্য নতুন চাকরি সার্কুলার পাওয়ার জন্য অবশ্যই জব নিউজটি আপনারা অনেক জব নিউজটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন চেপে দিবেন। Facebook page like comment follow দিয়ে আসবেন। দেখতে পাচ্ছেন পপিতে কিন্তু দারুণ একটি চাকরি সার্কুলার হয়েছে আজকে। People's oriented programme implementation POPI জাতীয় পর্যায়ের বেসরকারি একটি উন্নয়ন সংস্থা। সংস্থার প্রধান কার্যালয়ের ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমের জন্য সহকারী পরিচালক ক্ষুদ্র ঋণ পদে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো যারা আপনারা পদের জন্য, পদের নাম হচ্ছে সহকারী পরিচালক ক্ষুদ্র ঋণ। হ্যাঁ, তো অবশ্যই অবশ্যই আপনারা পপি এনজিও কিন্তু অনেক ভালো। People's oriented programme implementation POPI জাতীয় পর্যায়ের কিন্তু একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। পদের নাম সহকারী পরিচালক ক্ষুদ্র ঋণ। হ্যাঁ, দায়িত্ব ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে সংশ্লিষ্ট পদে কমপক্ষে দুই বছরের সহ ন্যূনতম দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ষাট থেকে সত্তরটি শাখার দায়িত্ব পালন অথবা তিনশো কোটি টাকা ঋণ স্থিতি পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। বাজেট প্রণয়ন, প্রতিবেদন তৈরি ও বিশ্লেষণের দক্ষতা আপনার থাকতে হবে। কর্মী ব্যবস্থাপনা ও কর্মী উন্নয়নের যোগ্যতা সম্পূর্ণ হতে হবে। পরিদর্শন কাজে কমপক্ষে বারো থেকে চোদ্দ দিন ঢাকার বাহিরে যেতে হবে। কম্পিউটার কাজের দক্ষতা আপনাকে অবশ্যই অবশ্যই থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি মানে মাস্টার্স ডিগ্রি পাশ থাকতে হবে। যে কোনো বিষয়ে কোনো সমস্যা নেই বন্ধুরা। তো আশা করি আপনাদের এই চাকরিটি অনেক ভালো লাগবে এবং কি এটি অনেক ভালো মানের একটি চাকরি। সহকারী পরিচালক ক্ষুদ্র ঋণ কার্যক্রমে সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখন দেখাবো বেতন। বেতন হবে শিক্ষানবিশকালে মানে প্রথমেই সর্বসাকুল্যে সব মিলিয়ে ছিয়াশি হাজার দুইশো আশি টাকা এবং স্থায়ীকরণ হবে, স্থায়ীকরণের পর হবে তিরানব্বই হাজার তিনশো বিশ টাকা। অন্যান্য সুযোগ সুবিধা দুইটি উৎসব ভাতা আপনি অবশ্যই অবশ্যই পাবেন। পাবেন বৈশাখী ভাতা, পাবেন বাৎসরিক ইনক্রিমেন্ট, পাবেন প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, মোবাইল ভাতা, শহর ভাতা ও সংস্থার অন্যান্য সুযোগ সুবিধা। এছাড়াও মাঠ পরিদর্শনের ক্ষেত্রে সংস্থার গাড়ি ব্যবহারের সুবিধা তো অবশ্যই পাচ্ছেন। বয়স হতে হবে আটচল্লিশ বছর। যোগ্যতা সম্পন্ন প্রার্থীর ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য, আটচল্লিশের নিচে অবশ্যই বয়স হতে হবে এবং যারা যোগ্যতা রয়েছে তাদেরকে কিন্তু অবশ্যই তাদের জন্য বয়স কিন্তু একটু শিথিলযোগ্য রয়েছে। তো বন্ধুরা আপনারা অবশ্যই আবেদন করবেন। এখন আমি আবেদনের প্রসেসিংটা আপনাদেরকে অবশ্যই অবশ্যই দেখাবো। আগ্রহী প্রার্থীদেরকে জাতীয় পরিচয়পত্র সহ যাবতীয় সনদপত্রের সত্যায়িত ফটোকপি, দুই কপি রঙিন ছবি, দুইজন পরিচয় প্রদানকারী ব্যক্তির নাম, ঠিকানা, পেশা, পদবি, মোবাইল নম্বর এবং আবেদনকারীর পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত মোবাইল নম্বর সহ আবেদনপত্র আগামী পঁচিশে অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে উপপরিচালক বরাবর উপপরিচালক মানব সম্পদ পিপলস বরাবর উপপরিচালক মানব সম্পদ বিভাগ, people's oriented programme implementation, POPI পাঁচ বাই এগারো এ ব্লক ই, লাল মাটিয়া, ঢাকা বারোশো সাত এই ঠিকানায় ডাকযোগে কুরিয়ারে সরাসরি প্রেরণ করতে হবে। ইমেইলেও কিন্তু আবেদনপত্র আপনি পাঠাতে পারেন। ইমেলের ঠিকানাটা হচ্ছে H R at the rate popi B D dot ORG এই ঠিকানায় ইমেল পাঠাতে পারেন। অসম্পূর্ণ আবেদন অবশ্যই বাতিল বলে গণ্য হবে। খামের উপরে পদের নাম উল্লেখ করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত যোগ্য প্রার্থীদের নিয়োগ পরীক্ষা গ্রহণ করা হবে। নারী ও শিশু নির্যাতন ঝুঁকিপূর্ণ শিশুশ্রম দণ্ড দণ্ডনীয় অপরাধ। ওয়েবসাইট ভিজিট করে আসতে পারেন W W W dot popi B D dot ORG. তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা অবশ্যই অবশ্যই বুঝতে পেরেছেন। আগ্রহী প্রার্থী যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই আমি আবারও একটু আপনাদের সামনে বর্ণনা করে দিচ্ছি। আপনি যদি অবশ্যই আগ্রহী প্রার্থী হয়ে থাকেন সেজন্য আপনাকে সকল শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত ফটোকপি, দুই কপি রঙিন ছবি, দুইজন পরিচয় প্রদানকারী ব্যক্তির নাম, ঠিকানা, পেশা, পদবি, মোবাইল নম্বর ও আবেদনকারী পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর সহ আবেদনপত্রটি আগামী পঁচিশে অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে বরাবর উপপরিচালক মানব সম্পদ বিভাগ, people's oriented programme implementation, POPI পাঁচ বাই এগারো ব্লক ই, লালমাটিয়া, ঢাকা বারোশো সাত এই ঠিকানায় ডাকযোগে পাঠাতে পারেন, সরাসরি পাঠাতে পারেন অথবা কুরিয়ারে পাঠাতে পারেন, আপনার ইচ্ছা, অথবা আপনি ইমেইলেও পাঠাতে পারেন H R at the rate popi B D dot ORG এই ঠিকানায় পাঠাতে হবে পঁচিশে অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে। তো আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন পপিতে যে এই সার্কুলারটি হয়েছে। আমি এই সার্কুলারটি নিয়ে আজকে এই সার্কুলারটি হয়েছে, আপনি প্রয়োজনে পপির ওয়েবসাইট ভিজিট করে আসতে পারেন W W W dot popi B D dot ORG. হ্যাঁ, তো আপনি এটাতে অবশ্যই অবশ্যই আবেদন করবেন। সহকারী পরিচালক ক্ষুদ্র ঋণ পদে আবেদন করে আপনার কাঙ্ক্ষিত চাকরিটি পাওয়ার জন্য আপনি চেষ্টা করবেন আশা করি। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো Anik Job News থেকে সর্বশেষ লেটেস্ট চাকরির খবর আপডেট। তো আপনারা নিয়মিত এরকম চাকরির খবর অবশ্যই অবশ্যই পাওয়ার জন্য অবশ্যই Anik Job News ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন নিত্য নতুন চাকরির সার্কুলার পাওয়ার জন্য। অবশ্যই ফেসবুক পেজটি লাইক, কমেন্ট, ফলো, শেয়ার দিয়ে দিবেন। যে কোনো প্রশ্ন থাকলে আমাকে জানাতে পারেন হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে অথবা আপনারা ইউটিউব কমেন্টের মাধ্যমে। আমি সবসময় বসে থাকি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। আমি Anik Job News থেকে সবসময় সত্য, নির্ভীক এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক চাকরির খবর কিন্তু প্রকাশ করে থাকি। আপনারা আমাদের সাথেই থাকুন, আপনারা সবসময় চাকরির খবর পাবেন আমাদের ফেসবুক পেজে এবং কি আমাদের ইউটিউব চ্যানেলে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন, একটি লাইক, কমেন্ট, ফলো, শেয়ার দিয়ে দিবেন। সকলের জন্য শুভকামনা থাকবে। সকলেই বেশি বেশি চাকরিতে আবেদন করুন, আবেদন করে আপনার এক্সপিরিয়েন্স লেভেল, দক্ষতা অনেক দূর এগিয়ে নিয়ে যান। রিজিক হচ্ছে উপরওয়ালার হাতে, আপনি শুধু চেষ্টা করে যান। আপনার রিজিক যদি ভালো থাকে অবশ্যই আপনার চাকরি হয়ে যেতেও পারে। সকলের জন্য শুভকামনা থাকবে, সকলেই ভালো থাকুন, সকলের জন্য শুভকামনা থাকবে। সকলের দিনটি শুভ হোক।